বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। ইদানিং একটা বিষয় খুব লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাজার শরীফ ভেঙে দেয়া হচ্ছে। এটার পক্ষে বিপক্ষে অনেক কথা আছে। আমি এখানে দুই তিনটা পয়েন্ট উত্থাপন করতে চাইব। আমি মনে করি প্রতিটি মানুষের সেই পয়েন্টগুলো শোনা এবং বোঝা উচিত। প্রথমত হচ্ছে, বাংলাদেশ একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে মানচিত্রে দেখবেন যে বাংলাদেশের তিন পাশে হচ্ছে ভারত, এক কোনায় হচ্ছে মিয়ানমার, আর দক্ষিণ পাশে হচ্ছে বঙ্গোপসাগর। অর্থাৎ বাংলাদেশ যেই মুসলিম বিশ্ব রয়েছে সেখান থেকে ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন। এখন যদি প্রশ্ন করা হয় যে তাহলে বাংলাদেশ কিভাবে মুসলিম সংখ্যাগরিষ্ঠ হলো, এর উত্তর একটাই, সেটা হচ্ছে এই দেশে সুফি সাধকগণ আগমন করেছিলেন, ওনাদের মাধ্যমে মানুষজন ধীরে ধীরে ইসলামে কনভার্টেড হয়েছে। আর সেই সুফি সাধকগণের কবরগুলোকেই কেন্দ্র করে পরবর্তীতে মাজার শরীফ হয়েছে। অর্থাৎ এই বাংলাদেশকে ইসলামীকরণের ক্ষেত্রে সুফিগণের অবদান যে অনস্বীকার্য, সেটা ইতিহাস দ্বারা স্বীকৃত। যাই হোক, এখন আমরা মূল বিষয়টায় আসি। সুফিবাদ বা ইলমে তাসাউফ, এটার মূল বিষয়টা হচ্ছে আত্মশুদ্ধিতা, আর যেটা আমরা কোরআনে কারিমেও দেখতে পাই। যেমন যদি আপনাকে বলা হয় যে সফলতার সংজ্ঞা কী, আপনি হয়তো এক একজন আপনারা এক একটা সংজ্ঞা দেবেন। কেউ বলবেন যে অনেক ক্ষমতা পেলেই জীবন সফল হয়ে ওঠে, কেউ বলবেন যে জান্নাত পেলেই জীবন সফল, কেউ বলবেন যে অলৌকিক কোনো ক্ষমতা অর্জন করলে জীবন সফল, কেউ বলবেন যে আলেম হলে জীবন সফল, কেউ বলবেন হাফেজ হলে জীবন সফল, কেউ বলবেন মুফতি হলে জীবন সফল, কেউ বলবেন কারি হলে জীবন সফল, কেউ বলবেন অনেক নামদাম কামালে জীবন সফল। এক একজন এক একটা সংজ্ঞা দাঁড় করাবেন। আমরা যদি আল্লাহকে প্রশ্ন করি যে প্রভু তুমি বলে দাও যে কি লাভ করলে বা কি হলে জীবন সফল, তাহলে সেটা আমাদের জন্য বুঝতে সুবিধা হয়। তো আল্লাহ উত্তর দিয়েছেন সূরা শামসের 9 নং আয়াতে। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহা মান যাক্কাহা অর্থাৎ সেই ব্যক্তি সফল যেই ব্যক্তি তার আত্মাকে পবিত্র করল। আত্মা কখন অপবিত্র থাকে? যখন আপনার আত্মার মধ্যে লোভ, লালসা, অহংকার, হিংসা, ঘৃণা, ভয়, অস্থিরতা, অশান্তি, ষড়যন্ত্র, অর্থাৎ এক কথায় যখন মন্দ বা নেগেটিভ স্বভাবসমূহ আপনার আত্মার মধ্যে থাকে, তখন আপনার আত্মাটি অপবিত্র। আর এই অপবিত্র স্বভাবসমূহ দূর করলেই আত্মাটি পবিত্র হয়ে যায়। আর আল্লাহ সেটাই বলছেন, যেই ব্যক্তি তার আত্মাকে শুদ্ধ করলো, পবিত্র করলো, সেই ব্যক্তি সফল। তো ইলমে তাসাউফের মূল কথাটাও সেটাই, সুফিবাদের মূল কথাটাও সেটাই, যে তোমার আত্মাকে শুদ্ধ করো, আত্মাকে পবিত্র করো। কেন? কারণ আমরা যখন মৃত্যুর পরে আল্লাহর সামনে উপস্থিত হব, আল্লাহ কিন্তু আমাদেরকে এটা জিজ্ঞাসা করবেন না যে তুমি কি ধনী ছিলা নাকি দরিদ্র ছিলা, তুমি কি নারী ছিলা নাকি পুরুষ ছিলা, তুমি কি শিক্ষিত ছিলা নাকি অশিক্ষিত ছিলা, তুমি কি শিয়া ছিলা না সুন্নি ছিলা, নাকি কাদিয়ানি ছিলা, নাকি আহলে হাদিস ছিলা, নাকি বেরলভি ছিলা, নাকি দেওবন্দি ছিলা, এগুলো কোনো কিছুই আল্লাহ জিজ্ঞাসা করবেন না। এবং সেটা সূরা শুআরার 88 নং আয়াতে পরিষ্কার বলা হচ্ছে কি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। অর্থাৎ সেই দিন, মানে মৃত্যুর পরে যেদিন তুমি আল্লাহর সামনে উপস্থিত হবে, সেদিন তোমার ধন সম্পদ এবং তোমার সন্তান সন্ততি কোনো কিছুই তোমার কাজে আসবে না। তো কি কাজে আসবে পরের আয়াতে বলে দেওয়া হয়েছে, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। অর্থাৎ যেই ব্যক্তি তার আত্মাকে পবিত্র বানিয়ে আসবে আল্লাহর সামনে, সেই ব্যক্তি কেবল মুক্তি পাবে। এবং আপনারা যদি সূরা তোহার 75 নং আয়াতে দেখেন, ওখানে পরিষ্কার বলা হচ্ছে যে আল্লাহর কাছে সেই ব্যক্তি কেবল সম্মানিত হবে যেই ব্যক্তি সৎ কাজ করবে বা নেক আমল করবে। কাজেই দুইটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে। এক, আত্মাকে পবিত্র করা, পরিশুদ্ধ করা, আর দুই, যত বেশি পারেন নেক কাজ বা সৎ কাজ বা আমলে সালিহা করতে হবে। এখন এটাই ছিল মূলত সুফিদের বা আল্লাহর অলিগণের কাজ, এবং আল্লাহর অলিরা কিন্তু এইভাবেই আল্লাহর অলি হয়েছেন। ওনারা যুগের পর যুগ, বছরের পর বছর, রাতের পর রাত ইবাদত বন্দিগি করেছেন, মুরাকাবা মুশাহেদা করেছেন, তাসাউফুরে শেখ করেছেন, তাহাজ্জুদের নামাজ পড়েছেন, বিভিন্ন আমল করেছেন। তারা আমল করে আল্লাহর অলি হয়েছেন। কিন্তু সেই অলিগণের মাজারগুলোকে কেন্দ্র করে একদল মানুষ সেখানে গাঁজা মদের আসর বসিয়ে দেওয়া, সেখানে নারী পুরুষের অবাধ বিচরণ, তারপরে হচ্ছে অবাধ যৌনতার চর্চা করা, হই হুল্লা করা, এইগুলো কিন্তু সুফিবাদ নয়। এগুলো করে আল্লাহকে পাওয়া যায় না, এগুলো করে আত্মশুদ্ধিতাও ঘটে না।
তো যাই হোক, এরপরে আসি, হাদিস শরীফে পরিষ্কার বলা আছে যে তোমরা কবরকে উঁচু করো না, কবরকে পাকা করো না, কবরকে চুনকাম করো না। এর কারণ কি? এর কারণ আছে। কারণ হলো যে আপনারা পৃথিবীতে যে 6টা আশ্চর্যজনক বিষয় আছে সেটা জানেন, মানে সরি 6টা নয়, 7টি। এই 7টিকে একত্রে বলা হয় সপ্ত আশ্চর্য। এই সপ্ত আশ্চর্য হচ্ছে যে মানব সভ্যতার শুরু থেকে এই পর্যন্ত মানুষ কর্তৃক বা মানুষদের কর্তৃক বানানো এমন 7টা আশ্চর্য জিনিস যেটা মানুষকে চমকে দেয়, মানে সবচেয়ে আশ্চর্যতম 7টা জিনিস যা মানুষের দ্বারা নির্মিত, এমন 7টা জিনিসকে বলা হয় সপ্ত আশ্চর্য। যেমন তার মধ্যে আছে চীনের মহাপ্রাচীর, তারপরে আছে ভারতের সম্রাট শাহজাহান কর্তৃক নির্মিত তাজমহল, তারপরে আছে মিশরের ফেরাউনদের কর্তৃক নির্মিত পিরামিড। এখন এইখানে একটা বিষয় বলি, পিরামিড আমরা যেগুলো দেখি, পিরামিড কিন্তু এগুলো মূলত কবর। যেমন বর্তমান যুগের ক্ষমতাধর ব্যক্তিদের উপাধি দেওয়া হয় প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রী। তো মধ্যযুগে ক্ষমতাধর ব্যক্তিদের উপাধি হতো রাজা, বাদশাহ, শাহেনশাহ, সম্রাট, সুলতান ইত্যাদি। আর প্রাচীন মিশরে ক্ষমতাধর ব্যক্তিদের বা রাজা বাদশাহদের উপাধি হতো ফিরাউন। আরবিতে বলা হয় ফিরাউন, ইংলিশে বলা হয় ফারাও। তো যাই হোক, ফিরাউন কোনো একজন ব্যক্তির নাম নয়। ফিরাউন হচ্ছে মূলত প্রাচীন মিশরীয় রাজাদের কি বলে অফিসিয়াল নাম। তো যাই হোক, তো সেই ফিরাউনরা কি করত, তারা মৃত্যুর আগেই বিশাল বিশাল পিরামিড বানাতো। কারণ তাদের কথা হচ্ছে যে আমি যেহেতু শ্রেষ্ঠ, আমি বেঁচে থাকতে যেমন অনেক সাজসজ্জা নিয়ে থাকি, অনেক জৌলস নিয়ে থাকি, আমার সামনে পেছনে অনেক প্রহরী থাকে, আমার অনেক বরত্ব, আমার অনেক ক্ষমতা নিয়ে আমি চলি থাকি, মৃত্যুর পরেও যেন আমি শান শৌকত নিয়ে, জৌলস নিয়ে যেন থাকতে পারি, তো সেটার ব্যবস্থা করা। আর সেজন্যই তারা মূলত পিরামিড বানাতেন। কেন? কারণ তাদের কথা হচ্ছে যে সাধারণ মানুষদের কবর হচ্ছে সাধারণ কবর, তাদের কবরগুলো হচ্ছে নিচু, কিন্তু আমরা তো আর সাধারণ নই, আমরা তো হচ্ছি মহামানব, কাজেই আমাদের কবরগুলো হতে হবে বিশাল বড় বড়, উঁচু উঁচু। সেই জন্য তারা পিরামিড বানাতেন। এবং সেই পিরামিডের ভেতরে এই মিশরীয় রাজাদেরকে দাফন করার সময় তাদের সঙ্গে প্রচুর ধনরত্ন মণিমাণিক্য দিয়ে দেওয়া হতো। এবং আপনারা যদি গবেষণা করেন বা দেখেন তাহলে দেখবেন যে মিশরের বহু পিরামিড থেকে মমি বা ওই প্রাচীন যুগের মিশরীয় রাজাদের লাশ চুরি হয়ে গেছে। কারণ লাশগুলোর সাথে বা মমির সাথে প্রচুর পরিমাণে ধনরত্ন থাকতো এই জন্য। আরেকটা বিষয় এখানে বলে দিই, যারা মমি সম্পর্কে জানেন না, সেটা হচ্ছে মমি হচ্ছে ওই প্রাচীন যুগের রাজা বাদশাদের যেই শরীর ছিল, মৃত্যুর পরে তাদের শরীরকে বিশেষ প্রক্রিয়ায় রাসায়নিকের মাধ্যমে তাদের শরীরকে প্রিজার্ভ করা হতো বা শুকিয়ে শুটকির মতো করে ফেলা হতো, তারপরে সেটাকে ওই পিরামিডের ভেতরে রাখা হতো। তাহলে আমরা এখানে কি জানলাম যে পিরামিড মূলত তৈরি করা হতো রাজা বাদশাদের অহংকার দেখানোর জন্য, তারা যে বড় সেটা দেখানোর জন্য। এখানে একটা কথা বলি, সুফিবাদের মূল কথাটাই হচ্ছে অহমিকা থেকে বা ইগো থেকে বা অহম থেকে মুক্তি লাভ করা, যেটাকে আমিত্ব বলা হয়ে থাকে বা খুদি, খুদি থেকে মুক্তি লাভ করা বা আমিত্ব থেকে মুক্তি লাভ করা। তো আমিত্ব বা অহংকার বা খুদি জিনিসটা আসলে কি? আমিত্ব বা অহংকার বা খুদির সংজ্ঞাটা হলো যে নিজেকে যে কোনো বিষয়ে অন্যের তুলনায় শ্রেষ্ঠ মনে করাটাই হচ্ছে অহংকার বা খুদি বা ইগো বা আমিত্ব। যার আমিত্ব যত বড় সে আল্লাহ থেকে তত দূরে, কারণ আমিত্ব বা ইগো বা অহংকারটাই হচ্ছে মূলত শয়তান। তো যাই হোক, তো এখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর উঁচু করতে কেন নিষেধ করেছেন? আপনারা যদি একটা হাদিস দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন যে আল্লাহ রসুল প্রায় জায়গায় বলেছেন যে যারা টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে তারা জাহান্নামী হবে। এটা কেন বললেন? এর কারণ হলো প্রাচীন যুগে রাজা বাদশারা তারা বা অভিজাত ব্যক্তিরা তাদের আভিজাত্য বা অহংকার প্রকাশের জন্য তারা কাপড় পরতো এমনভাবে যে তাদের কাপড় অনেকটাই টাকনুর নিচে ঝুলে থাকতো এবং পেছন দিক থেকে মাটিকে স্পর্শ করে সেই কাপড়গুলো যেত। তো এটা ছিল তাদের অহংকার প্রকাশের একটা চিহ্ন বা লক্ষণ। তো আল্লাহ রসুল কি বললেন? যে অহংকার করা যাবে না, কারণ তুমি যদি অহংকার করো তাহলে তোমার সমস্ত নেক আমল বরবাদ হয়ে যাবে। এবং কোরআনে কারিমে আল্লাহ বলেছেন যে তোমরা অহংকার ভরে পৃথিবীতে পদচারণা করো না। আর এই অহংকারটা হচ্ছে ছয়টা রিপুর একটা অন্যতম রিপু। তো যাই হোক, এখন সাধারণ কবর রাখলে সেটাতে অহংকার প্রকাশ হয় না। আর আরব দেশেও মানুষ মৃত্যুর পরে তার যারা আত্মীয় স্বজন থাকতো তারা তাদের সেই মৃত ব্যক্তির শান শৌকত, জৌলস বা অহংকার বা আভিজাত্য প্রকাশের জন্য কবরগুলোকে অনেক উঁচু করত, পাকা করত, চুনকাম করত ইত্যাদি। তো আল্লাহ রসুল সেগুলো করতে এজন্য নিষেধ করেছেন কারণ এগুলো করলে অহংকার প্রকাশ হয় বা দাম্ভিকতা প্রকাশ হয়, এই জন্য। এরপরে আমরা আসি আপনারা জানেন, যারা সত্যিকারের সুফি তারা অত্যন্ত সরল জীবনযাপন করেন। তারা দেখবেন খুব সরল খানাপিনা করছে, তারা খুব সরল কি বলে পোশাক পরছে, তাদের মধ্যে কোনো অহংকার নাই, কোনো দাম্ভিকতা নাই। আর এজন্যই কিন্তু তাদের সেই সরল জীবনযাপন দেখেই কিন্তু এই বাংলার মানুষেরা ইসলাম গ্রহণ করেছিল, তাদেরকে মেনেছিল, গ্রহণ করেছিল। আর এই যে এখনকার যুগের হুজুরদের এত সুরেলা ওয়াজ, এত দামি নামি পোশাক, স্যুট বুট কোট টাই কত কিছু, তারপরেও দেখেন কয়জন মানুষ তাদের হাতে ইসলাম গ্রহণ করছে। যাই হোক, তো সুফিগণ, সত্যিকারের সুফিগণ তারা হয়ে থাকেন অত্যন্ত নিরহংকারী। এখন যারা জীবিত অবস্থায় নিরহংকারী হবেন, তো ইন্তিকালের পরে বা মৃত্যুর পরে তারা কি চাইবেন যে অহংকারী হয়ে যেতে? মোটেই না। মৃত্যুর পরেও তারা চাইবেন নিরহংকারী থাকতে। সুতরাং তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন, যারা সত্যিকারের সুফি, যে আপনার মৃত্যুর পরে আপনার কবরটা কেমন হওয়া উচিত, যারা সত্যিকারের সুফি তারা বলবে যে আমি বেঁচে থাকতে যেমন নিরহংকারী আছি, সাদাসিধা জীবনযাপন করছি, আমার কবরটাও হবে এরকম সাদাসিধা। আমার মৃত্যুর পরে একটা সিম্পল কবর তৈরি করো, সেখানে গম্বুজ তৈরি করা, অনেক উঁচু করে পাকা করা, চুনকাম করা, গিলাপ চড়ানো, এগুলোর দরকার নাই। কারণ সাধারণ কবরেও তো আমার সম্মান কমে যাবে না। তো এটা সত্যিকারের সুফিরা বলবেন। আচ্ছা, এরপরে আমরা আসি, তাহলে এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে এই মাজার কেন তৈরি করা হচ্ছে বা মাজার কেন তৈরি করা হলো? হ্যাঁ, এটার উত্তর হলো যে এই মাজার তৈরি যারা করে বা করেছে বা করছে, এইখানে দুইটা বিষয় হচ্ছে মূল, খুব মন দিয়ে বুঝতে হবে। এক শ্রেণীর মানুষ মাজার তৈরি করে ব্যবসার জন্য। আপনারা যদি লাল সালু উপন্যাসটা পড়েন তাহলে দেখতে পাবেন যে কিভাবে মাজারকে কেন্দ্র করে যুগের পর যুগ কিছু মানুষ বিজনেস করে যাচ্ছে। তারা তাদের এই ব্যবসাটাকে টিকিয়ে রাখার জন্য কিছু আলেমকেও তারা তাদের পক্ষে নিয়ে আসে। তারা এমন কিছু আলেম আনবে যারা মাজারের পক্ষে ওয়াজ করবে, এমন এমন মাজারের কথা বলবে, এমন এমন সব কিচ্ছা কাহিনী, অলৌকিক কথা বলবে, যেগুলো শুনে মানুষজন, সাধারণ মুসলমানেরা খুবই ইমপ্রেসিভ হয়ে যাবে। তারা তখন অন্ধভক্তিতে, অন্ধবিশ্বাসে গদগদ হয়ে যাবে এবং সেই মাজারগুলোতে টাকা পয়সা, চাল ডাল, সোনা দানা, দুধ, খাসি মুরগি ইত্যাদি ইত্যাদি দান করতে থাকবে। তো এতে কি হচ্ছে, এই যে যারা মাজারকে তৈরি করেছে ব্যবসার জন্য, তারা কিন্তু লাভবান হচ্ছে এবং সেইখান থেকে তারা ওই যে কিছু তথাকথিত মোল্লা মৌলবী রেখেছে যারা মাজারের পক্ষে ওয়াজ করার জন্য নিয়োজিত, তাদেরকেও সেখান থেকে কিছু দিয়ে দেয়। তো এটা দুইটা পক্ষের সম্মিলিত একটা বিজনেস। আপনি নিজেকে প্রশ্ন করেন তো, যারা আল্লাহর ওলি তারা কি বসে আছেন আপনার খাসি, বকরি, ছাগল, সোনাদানা এগুলো ভোগ করার জন্য? মোটেই না।
এখন আপনি প্রশ্ন করবেন, তাহলে আমরা কি মাজারে যাব না? হ্যাঁ, অবশ্যই আপনি মাজারে যাবেন। আমি তো আপনাকে এটা বলবো যে আপনার যদি কখনো মন খারাপ থাকে, আপনি যদি কখনো ডিপ্রেশনে ভোগেন, একজন আল্লাহর অলির মাজারের কাছে যান, সেখানে আপনি নফল নামাজ পড়েন, সেখানে আপনি কিছু তসবিহ তাহলিল পড়েন, দুরূদ শরীফ পাঠ করেন, আস্তাগফার পাঠ করেন, তারপরে সেই আল্লাহর অলির উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতে পারেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, সেখানে মুরাকাবা করতে পারেন, ধ্যান করতে পারেন, এইগুলো করেন। বা মাজারে গেলে বড়জোর আপনি একটা ফুল নিয়ে যেতে পারেন, একটু আগরবাতি নিতে পারেন, একটু গোলাপ জল নিতে পারেন, এটুকুই। কারণ ফুল বা আগরবাতি বা গোলাপ জলে সুগন্ধ তৈরি হয়, তো সুগন্ধি আল্লাহ রসুল পছন্দ করতেন, তো আপনি সেটা দিতে পারেন। তাহলে আপনার সেই পরিবেশটা আরও ভালো লাগবে, আপনার ইবাদত করতে মন চাইবে, ভালো লাগবে। কাজে আপনারা অবশ্যই মাজারে যাবেন। তবে এই যে মাজারকে কেন্দ্র করে যারা ব্যবসা করতেছে তাদেরকে কোনো রকম সহায়তা করার কোনো প্রয়োজন নেই। মাজার শরীফে কোনো টাকা পয়সা, সোনা দানা, চাল, খাসি বকরি এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ আল্লাহর ওলি বসে নাই আপনার এগুলো ভোগ করার জন্য। তবে হ্যাঁ, মাজার শরীফে অনেক সময় অনেক দরিদ্র মানুষ থাকে, অনেক ফকিররা থাকে, পাগলরা থাকে, আপনি চাইলে তাদেরকে খাদ্য খাওয়াতে পারেন বা তাদেরকে দান খয়রাত করতে পারেন, এটা করতে পারেন। আচ্ছা, এরপরে আসি। এরপরে কিছু মানুষ হচ্ছে যারা মাজার তৈরি করে। আপনি বলবেন যে হ্যাঁ, এমন মানুষও আছে যারা মাজার তৈরি করে সম্মানের জন্যই, ভালোবাসার জন্যই, তারা কোনো বিজনেস মাইন্ডে সেটা করে না, তারা মাজারকে কেন্দ্র করে ব্যবসার জন্য সেটা করে না, তারা বিজনেস মাইন্ড তাদের মধ্যে নেই। এখন সেই ক্ষেত্রে কি বলবেন যে হ্যাঁ, সেইখানেও কিন্তু এটাই, এইখানেও কিন্তু আমিত্ব। আমিত্ব কি? আমিত্ব বা অহংকারটা হচ্ছে যে যে কোনো বিষয়ে নিজেকে অন্যের তুলনায় দামি বা শ্রেষ্ঠ বা উপরে দেখানো, এটাই। তো এখন আপনি যদি বলেন যে আমার জ্ঞান অন্যের জ্ঞানের চেয়ে শ্রেষ্ঠ, এটা অহংকার। আপনি মনে করেন যে আমার রূপ অন্যের রূপের চেয়ে শ্রেষ্ঠ, এটা অহংকার। আপনি মনে করেন যে আমার সন্তান অন্যের সন্তানের চেয়ে শ্রেষ্ঠ, এটাও অহংকার। আপনি মনে করেন যে আমার স্ত্রী অন্যের স্ত্রী থেকে উত্তম, এটা অহংকার। আপনি মনে করেন যে আমার ক্ষেত বাড়িঘর এইগুলো অন্যদের থেকে উত্তম, এটা অহংকার। তো আপনি বলবেন যে আমি এগুলো কোনো কিছু অহংকার করি না, ওকে। তো আপনি বলতেছেন যে আমার পীর বা আমার গুরু তিনি অন্য সকল গুরু থেকে উত্তম বা শ্রেষ্ঠ, এইটাও তো অহংকার। আমি ও আমার এর সাথে সম্পৃক্ত যা কিছু আছে সেটাকে যখন আপনি উপরে দেখতে চাইবেন বা শ্রেষ্ঠ দেখতে চাইবেন, সেটাই হয়ে যাবে অহংকার। আমার পীর শ্রেষ্ঠ, আমার গুরু শ্রেষ্ঠ, এটা আপনার মনের ভিতরে রাখবেন শুধু, এটা আপনার মন ছাড়া আর কেউ জানবে না। আপনার গুরু, আপনার পীর অবশ্যই আপনার কাছে শ্রেষ্ঠ, কোনো সন্দেহ নেই, কিন্তু এটা আপনি আপনার মনের ভেতরে রাখবেন। এটা তো মানে বিশাল মাজার তৈরি করে, বিশাল গম্বুজ তৈরি করে একটা প্রতিযোগিতা তৈরি করা বা সবাইকে দেখিয়ে দেওয়া যে দেখো আমার গুরু শ্রেষ্ঠ, এত কিছু কেন বানাইলাম? যে উনি যে শ্রেষ্ঠ এটা দেখানোর জন্য। উনি কেন শ্রেষ্ঠ জানো? আমার গুরু কেন শ্রেষ্ঠ জানো? কারণ আমি শ্রেষ্ঠ। এই মনোভাব আপনার ভেতরে আছে যে আমি শ্রেষ্ঠ, এই জন্য আমার গুরু যিনি তিনিও শ্রেষ্ঠ, আর এই জন্য আমি বিশাল গম্বুজ, বিশাল মাজার বানাইলাম। তাহলে কি হলো? এখানে তো অহংকারের প্রতিযোগিতা হলো, আর আপনি অহংকার করলেন, আপনার সমস্ত নেক আমল বরবাদ হয়ে গেল। আচ্ছা, এরপরে আসি আমরা। তো এখন আমাদের করণীয় কি? আমরা কি মাজারগুলো ভেঙে ফেলবো? না, এখানে আমি আপনাদেরকে বলবো যে কোনো কি বলে, কারোরই অধিকার নাই কারোর ধর্মীয় কোনো কিছুতে আঘাত করা। যেমন আপনারা অনেকেই মন্দির পাহারা দিচ্ছেন, এটা খুব ভালো, প্রশংসা করছেন, কিন্তু আপনারা যে মাজারগুলো ভাঙতেছেন এটা তো নিন্দনীয়। হ্যাঁ, আমার কথা হচ্ছে যেসব মাজার তৈরি হয়ে গেছে, গম্বুজ তৈরি হয়ে গেছে বা মাজার পাকা হয়ে গেছে, সেগুলো ভাঙার দরকার নাই, সেগুলো সেভাবেই থাক। তবে যেসব মাজারগুলোতে গাঁজা মদের আসর বসে, হইহুল্লা হয়, অশ্লীলতা অসভ্যতা হয়, অবাধ যৌনতার চর্চা চলে, আপনারা সেই কাজগুলো বন্ধ করার চেষ্টা করেন, সেগুলো বন্ধ করেন। কেন? কারণ আপনার মাথায় যদি উকুন হয়, আপনার উচিত হচ্ছে উকুন পরিষ্কার করা, মাথা কেটে ফেলে দেওয়া নয়। হ্যাঁ, মাজার শরীফগুলোতে, যেসব মাজার শরীফগুলোতে অশ্লীলতা হয়, শরীয়ত বহির্ভূত কাজ হয়, আপনারা সেই কাজগুলোকে বন্ধ করতে পারেন। মাথায় উকুন হলে উকুন দূর করুন, মাথা কেটে ফেলার দরকার নাই। আপনারা সেই মাজারগুলোতে শুধুমাত্র জিয়ারত করতে যাবেন, জিয়ারত করুন, জিয়ারত করে চলে আসুন, এটা করবেন। আর যেসব আল্লাহর অলিগণের মাজার শরীফ তৈরি করা হয়নি, সেগুলোতে আর বড় করে খানকা, বড় করে গম্বুজ বা বড় করে পাকা করা, এগুলোর দরকার নাই। তো আশা করি মূল বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। আমি আরেকবার সংক্ষেপে বলতে চাই, যেই মাজার শরীফগুলো পাকা করা হয়ে গেছে বা যেগুলো গম্বুজ তৈরি করা হয়ে গেছে, সেগুলো ভাঙার দরকার নাই, বরং সেগুলোতে শরীয়ত বহির্ভূত যে কাজগুলো করা হয় সেই শরীয়ত বহির্ভূত বা হারাম কাজগুলোকে বন্ধ করেন, তাহলেই হবে। মাজারগুলো ভাঙবেন না, সেই মাজারগুলো মানুষ যেন সুন্নত তরিকা মতে জিয়ারত করতে পারে সেই ব্যবস্থা করেন। আর যেসব আল্লাহর অলিগণের মাজার এখনও হয়নি সেগুলো করার দরকার নেই। আল্লাহ আমাদের সকলকে সত্যের জন্য কবুল করুন, আমিন।